কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
রাধে রাধে,
কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
কাছেই আছো তবু জানি না আছো কোনখানে।
যে কথা বলো তাই শুনে যাই, যে কথা বলো তাই শুনে যাই, বুঝি না তবু তার মনে, বুঝি না তবু তার মনে। কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে। জানি গো তুমি চাইবে সেদিন, থামতে হবে আমায় সেদিন। জানি গো তুমি চাইবে সেদিন, থামতে হবে আমায় সেদিন। পাথর চলন দাঁড়িয়ে যাবে, পাথর চলন দাঁড়িয়ে যাবে বেলা শেষের সন্ধানে। যে কথা বলো তাই শুনে যাই, যে কথা বলো তাই শুনে যাই, বুঝি না তবু তার মনে, বুঝি না তবু তার মনে। কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে। যে কথা বলো তাই শুনে যাই, যে কথা বলো তাই শুনে যাই, বুঝি না তবু তার মনে, বুঝি না তবু তার মনে। কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে। কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
তাহলে যে প্রমাণগুলো মাগো এই পর্যন্ত আমি রাখলাম, বলুন ওগুলো ভালো ছেলে ছিল না, কিন্তু এরা তো ভালো ছিল, এদের বাবা কষ্ট পেল কেন? বসুদেবের হলো কারাদণ্ড সাজা, পুত্র হলো যার কমল আঁখি ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র, তার বাবার জেল হলো কেন? কারাদণ্ড মানে জেল কি ছিল কি না? কার কারাগারে ছিল? ওরে বাপরে, এখানে তো ভাগবত আলোচনা হয় জানি, বলছে সবাই কংসের কারাগারে। মাগো কোথায় এসছি আমি কীর্তন করতে, হায় রাধে রাধে, চরণে প্রণাম সবার। সেগুলো নিতাই গৌর প্রেমানন্দে।
হরিবল হরিবল হরিবল।
আহ এরকম তাহলে এটা মনে আছে, মানে আমার ভালো লাগছে। কেন যে প্রথম বলেছিলাম না চেতো দর্পণ মার্জনং, মানে হৃদয় চিত্তটা পরিষ্কার, আপনাদের পরিষ্কার আছে, ছবি ভালো হবে, ঠিক আছে? তাহলে যাই হোক, এরা কেন কষ্ট পেল? ভগবান সিদ্ধান্ত দিচ্ছেন, আমি কাউকে কষ্ট দিইনি বাবু। ওই যে বললাম প্রথমে কৃপা, আমার বাবা সবকিছু ছাড়া আছে, ঠিক আছে? তোমাকে বলা আছে তুমি হিসেব মতো ব্যবহার করো আর ওখান থেকে নিও তোমার যতটা প্রয়োজন। তুমি বেশি খাবে বলে পেট ভর্তি করে তাহলে মানে বদহজম হয়ে তো মারাই যাবে, তাতে ভগবানকে দোষ দিয়ে কি হবে? আরে বাবা, যেমন কর্ম করেছো তোমাকে তেমন ফল পেতেই হবে।
ঠিক আছে? শাস্ত্র সিদ্ধান্ত বলছে মাগো আমরা যে যাই করি একটা কথা মনে রাখবেন, যে যাহার কর্ম ফলে ভোগ ভুঞ্জিবে মহিতলে, যে যাহার কর্ম ফলে ভোগ ভুঞ্জিবে ভোগ, যে যাহার কর্ম ফলে ভোগ ভুঞ্জিবে মহিতলে,
যে যার কর্ম ফলে ফলে, যে যাকার কর্ম ফলে ভঞ্জিবে ভঞ্জি ফলে,
কর্মফল খণ্ডানো না যায় গো, খণ্ডানো না যায় গো, ওগো কর্মফল খণ্ডানো না যায় গো।
কর্মফল খণ্ডানো না যায় গো, কর্মফল খণ্ডানো না যায় গো,
বলে যেমন কর্ম তেমন ফল,
যেমন কর্ম তেমন ফল।
ভালো করে শুনে রাখ মন, যেমন কর্ম তেমন ফল।
ভালো করে শুনে রাখ মন, যেমন কর্মের তেমনই ফল।
বাবা যেমন কর্ম করবে ফল তোমাকেই ভাগতে হবে। পাপ করবে রাশি রাশি, ভোগ করবি তোমার মা মাসি। বলো রাধে রাধে। ভোগটা কাকে করতে হবে?
রাধে রাধে।
ভোগটা তোমাকেই করে যেতে হবে, আর তোমাকে প্রায়শ্চিত্ত করে যেতে হবে। বহু বহু মানে অপরাধ করেছিল, যাই হোক আজকে তাই এরা সাজা পেয়েছে। আর আমরা এখান থেকে শিক্ষা নেব, আমরা যা কিছু কর্ম করব ভগবানকে জানিয়ে করব, ভগবত বিদ্বেষী কোনো কর্ম আমরা করব না। কিন্তু আজ রুইদাস কোথা থেকে বেরিয়ে গিয়েছিলাম? জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। গুরুদেব আপনি তো আমায় শিখিয়ে দিয়েছিলেন রুইদাসকে পিঠটা ফাটিয়ে, মানে ওই খড়মের ঘা দিয়ে মেরে পিঠটাকে ফাটিয়ে দিয়ে রক্ত ঝরঝর দরদর করে পড়ছে, আর আশ্রমের দরজাটা বন্ধ করে দিয়েছে, যা দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, কাল যেন তোকে দেখতে না পাই। এই হলো গুরু এবং শিষ্য। শিষ্য প্রতিজ্ঞা করছে, গুরুদেব আমি যদি প্রকৃত শিষ্য তোমার হয়ে থাকি, আপনার কাছে যদি প্রকৃত দীক্ষা নিয়ে থাকি, আজ আমি প্রতিজ্ঞা করে যাচ্ছি, জন্ম মোর হোক যথা তথা, যদি এই নয়নে কাউকে দেখি সে হবে তুমি, এই বদনে যদি আমি কোনো কথা বলি সেটা হবে তোমার কথা, এই কর্ণমূলে এই কর্ণমূলে যদি কিছু শুনি সেটা হবে আপনারই কথা গুরুদেব।
ও গো গুরুদেব, গুরুদেব।